কারণ যদি প্রশাসন নাই, এগুলো আমরা লিডারদেরকে দিয়ে আমরা প্রশাসনকে একটু বলাই, আমরা এই মাধ্যমে একটু সহযোগিতা নেব। নেতৃত্ব দিয়ে এটাকে আমি দেখছি ওনার কাছে কোনো অন্যায় কোনোদিন কেউ ই করলে সেটা অন্যায় করবো। আমার মনে হয় আপেল ভাই এটাই দেবে না। আপেল ভাইকে দীর্ঘ বিশ বছর ধরে চিনি।
আজকে এখানে বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে একত্রিত হয়েছি, বিভিন্ন পেশার মানুষ সমবেত হয়েছি। এখানে যাদেরকে উদ্দেশ্য করে এই আলোচনা সভা আয়োজন করেছি, যাদেরকে আমরা যাদের কথা শোনার জন্য এখানে আমরা এসেছি, যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের প্রতি এই সুদৃষ্টি কামনা করছি না, কারণ আপনারা সবসময় আমাদের সাথে থাকেন। এখানে আমাদের তৃণমূল পর্যায়ের মেম্বার সাহেবগণ আছেন, গোলাম রব্বানী মেম্বার, এক নং ওয়ার্ডের মেম্বার সাহেব জনাব বাবু উপস্থিত আছেন আমাদের। আর আমাদের এখানে আপনারা দেখছেন যে আমাদের যে কমিটির বিভিন্ন
হবে তখন আমি আসলে ব্যস্ততার কারণে বাসায় নামাজ পড়তাম। বলছে তো যত ব্যস্ত থাকো তুই এই সোমবার
কারণ যদি প্রশাসন নাই, এগুলো আমরা লিডারদেরকে দিয়ে আমরা প্রশাসনকে একটু বলাই, আমরা এই মাধ্যমে একটু সহযোগিতা নেব। নেতৃত্ব দিয়ে এটাকে আমি দেখছি ওনার কাছে কোনো অন্যায় কোনোদিন কেউ ই করলে সেটা অন্যায় করবো। আমার মনে হয় আপেল ভাই এটাই দেবে না। আপেল ভাইকে দীর্ঘ বিশ বছর ধরে চিনি। নিম্ন আপনি আমাদের সুদৃষ্টি রাখবেন, আর এই খারাপ লোক খারাপ কাজগুলো আমরা আপনাকে ই করবো। যদি আপনার কোনো ছেলে পেলে হয় জায়গায় আজকে সরকারি আপনি একজন হ্যাঁ মনে হচ্ছে এই খারাপ কাজের জন্য আমাদেরকে সহযোগিতা করবেন এই আশা করি। বক্তব্য সবাইকে এখানে ধৈর্য ধরা এবং যে এই আটশো স্থানীয় যে ব্যক্তিগুলো আছে সবাইকে আমি এখানে উপস্থিত হিসাবে এটাও আমাদেরকে একটা সহযোগিতা। আসসালামু আলাইকুম, বলছি আবার।
আমরা আজকে এখানে বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে একত্রিত হয়েছি, বিভিন্ন পেশার মানুষ সমবেত হয়েছি। এখানে যাদেরকে উদ্দেশ্য করে এই আলোচনা সভা আয়োজন করেছি, যাদেরকে আমরা যাদের কথা শোনার জন্য এখানে আমরা এসেছি, যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন আপনাদের প্রতি এই সুদৃষ্টি কামনা করছি না, কারণ আপনারা সবসময় আমাদের সাথে থাকেন। এখানে আমাদের তৃণমূল পর্যায়ের মেম্বার সাহেবগণ আছেন, গোলাম রব্বানী মেম্বার, এক নং ওয়ার্ডের মেম্বার সাহেব জনাব বাবু উপস্থিত আছেন আমাদের। আর আমাদের এখানে আপনারা দেখছেন যে আমাদের যে কমিটির বিভিন্ন।
হবে তখন আমি আসলে ব্যস্ততার কারণে বাসায় নামাজ পড়তাম। বলছে তো যত ব্যস্ত থাকো তুই এই সোমবার।
সৃষ্টির লক্ষ্যে আজকের এই আলোচনা সভার।